সন্ধে নামছে তখন তোমার মুখে, আকাশে দূরের তারা চেনাচ্ছ তুমি। আমরা দেখছি আগুনের বন্দুকে। জীবন ধ্রুবক, মৃত্যুই মরশুমি। এক জীবনের এতগুলো সংলাপ সব ঠিকঠাক আদায়ের পর ছুটি। আমরা দেখছি শ্রান্ত পায়ের ছাপ, ভালোবাসা তবু দেখায়নি বিচ্যুতি। সন্ধে নামছে আবার তোমার কাছে, এবার তোমাকে নিয়ে যাবে বলে আশা। কজন মানুষ প্রবাহের মতো বাঁচে, চিনিয়ে দিচ্ছ দূরের তারার ভাষা। দাহ মুছে যাক, দহন জাগুক দাগে, মহিরুহ গেলে নত যেন হয় ঝড়। ছাই উড়ে যেতে এক মুহূর্ত লাগে, তোমার আগুন আকাশের চেয়ে বড়।